আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। দেখো এগিয়ে যাচ্ছি তোমাদের নিয়ে, হ্যাঁ, আর তোমরা আমার পাশে আছো বলেই তো আমি এগিয়ে যাচ্ছি, বলো। তোমরা আমায় অনেক ভালোবাসো বলেই তো আমি এগিয়ে যাচ্ছি। তাই দেখো এই যে কাঠের চুলোয় তো তোমরা দেখলে আমি হ্যাঁ একটা প্যাটিসের রেসিপি করছি, আর এখানে আবার এই আলু নিয়ে এসেছি। এই দেখো, এই যে দেশি আলু, দেশি যে আমরা যে তরকারিতে রান্না করে খাই না, যে আলুটা, এই আলুটা সারা বছর পাওয়া যায় না, এই শীতকালেই পাওয়া যায়, আর এই শীতের শেষেই এটা ওঠে। এই এখন পেয়েছি বড় বড় আলু, এইটাকে আমি এখন পোড়াবো। এই পোড়া আলুর যে কী স্বাদ, পোড়া আলু দিয়ে টমেটো পোড়া দিয়ে একটা দারুণ মাখার রেসিপি হতে চলেছে। দেখো এই আলুগুলোকে আমি এরকমভাবে কেটে দেবো, হ্যাঁ, এইভাবে ফুটো করে দেবো, সমস্ত আলু এইভাবে ফুটো করে দেবো। ফুটো করে দিয়ে আমি চুলোতে এইভাবে ঢুকিয়ে দেবো। দেখো হ্যাঁ, এই এই চুলোতে আমি দিয়ে দেবো। এই কাঠ এখানে রান্না করেছি তোমরা জানো, হ্যাঁ। এই দেখো আগুন, দেখো আগুন দেখো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আগুন আছে। এই আগুনের মধ্যে আমি দিয়ে দিলাম আলু, সমস্ত আলু এইভাবে, তিনটে আলু নিয়েছি বড় বড়, তিনটে আলু এইভাবে আমি সিদ্ধ করে নেব, পুড়িয়ে নেব। সিদ্ধ তো না, এটা পোড়ানো আলু পোড়ার রেসিপি। তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। যাদের চুলো আছে এই সময় এই আলুটা পাবে, অবশ্যই করে খেও বন্ধুরা, কেউ স্কিপ করে। এটাকে আরও কী করে সুস্বাদু করে তুলবো তোমরা আমার সঙ্গে থেকে অবশ্যই দেখো। আরও কী কী দেবো এতে, যেটা একেবারে দারুণ মাখার একটা সুস্বাদু রেসিপি হবে। দেখো তোমাদের তো দেখালাম যে আলু আমি পুড়িয়েছি, এইভাবে আমি টমেটোটাও দেখো সুন্দর পুড়িয়ে নিয়েছি। এবার আলুটা রয়েছে, আলুটা তোলা হয়নি, আলুটাও আমি তুলে নেব। এই দেখো আলু পুড়িয়ে নিয়েছি, দারুণ সুন্দর গলে গেছে, এই দেখো সুন্দর পড়ে গেছে। এই আলুগুলোও তুলে নেবো, সব আমি এইভাবে তুলে নেবো। তারপর তোমরা দেখো আমার সঙ্গে থেকো, মাখাটা করবো। বন্ধুরা আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছিলো, তোমরা দেখেছো পুরানো হয়ে গেছিলো। সুন্দর আলু ছিলকা তুলে আমি দেখো এই যে গেটার দেখতে পাচ্ছ না, এই গেটারে করে সুন্দর করে আমি সব ঘষে নিয়েছি। তাহলে কি হয় বলো তো, একটু লাঞ্চ থাকবে না ভিতরে, আর খুব ভালো লাগবে, এত স্মুথ হয়ে যাবে না আলু মাখাটা খেয়ে, মানে ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আমি নিয়েছি দেখো যে তেঁতুল, আর টমেটোটাও পুড়িয়ে নিয়েছি, দেখেছো টমেটোটাও এইভাবে আমি গেটারে ঘষে একদম স্মুথ করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নিয়েছি ধনে পাতা, আর এই সমস্ত কিছু দিয়ে আমি দারুণ সুন্দরভাবে আমি একদম এই ধনে পাতা সমস্ত কিছু দিয়ে এক খুব সুন্দর করে আমি একসঙ্গে সমস্ত লবণ দেবো, তেল দেবো, লবণ। বন্ধুরা এই যে সন্দক লবণ নিয়েছি, আর তেঁতুল, ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ কুচি, এই লঙ্কা কুচি, এই দিয়ে না খুব ভালো করে আমি চটকাবো আগে, খুব ভালো করে এইভাবে মাখিয়ে নেবো, দারুণ করে একদম মাখিয়ে নেবো আগে। এগুলো আগে চটকে নেবো, তারপরে আলুটা আমি মাখবো। হ্যাঁ দেখো এই যে গন্ধ বেরিয়েছে না, একদম মোমো করছে ঘরে। এবার দিয়ে দেবো কাঁচা সর্ষে তেল। হ্যাঁ, আর কাঁচা সর্ষে তেল তারা ছাড়া কি আর মাখা হয়? দারুণ সুস্বাদু হয়ে উঠবে। এইগুলো দিয়ে আগে মাখিয়ে নিলাম, দিয়ে এই আলু মাখা দিয়ে সব মাখিয়ে নেব। তোমরা একবার এই সিজনে এই পোড়া আলু মাখা, টমেটো পোড়া দিয়ে ধনে পাতা দিয়ে দারুণ স্বাদের একটা আলু মাখা খেয়ে দেখো, আরে দারুণ স্বাদ হয় বন্ধুরা। এই যে কী অতুলনীয় হয় এ ভুলতে পারবে না, সারা বছর মনে হবে যেন এই আলুটা পেলে। এই যে আঠা, এই যে আলুর এই যে আঠা ভাবটা, এটা অন্য কোনো আলুতে পাওয়া যাবে না। এই যে লাল লাল কালার দেশি আলুটা, এটাতেই এই স্বাদটা পাওয়া যায়। হ্যাঁ, তোমরা গ্যাসেও পুড়িয়ে নিতে পারো, একটু গ্যাসে পোড়ালে কেটে নেবে, কেটে নিয়ে তারপর তোমরা পোড়াবে ঝাঁঝরির উপর দিয়ে, খুব সুন্দর পোড়ানো হয়ে যাবে। পুরো মাখা রেডি হয়ে গেল আমার সুস্বাদু আলু মাখা। কেমন লাগছে আমার এই মাখা আলু মাখা রেসিপি অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আমি জানি তোমরা অনেক ভালোবাসো আমায়, হ্যাঁ তাই তো তোমাদের, তোমরা আমার সঙ্গে থাকো। আমি জানি এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলে পুরো ভিডিওটা, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই, তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। হ্যাঁ, তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো যেন আমি এগিয়ে যেতে পারি। তৈরি হয়ে গেছে সমস্ত আলু মাখা। হ্যাঁ, একটু ধনে পাতা কুচি, হ্যাঁ যেহেতু আমি ধনে পাতা দিয়ে করেছি, এইভাবে তোমরা কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে আর তেঁতুল দিয়েছি দেখেছো, দিয়ে দেবো আবার উপরে একটু কাঁচা সর্ষে তেল, এইভাবে দিয়ে তোমরা সার্ভ করো। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করো, একটু কমেন্ট করো। ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা আমার সঙ্গে যেমন ছিলে প্রতিদিন তেমন থেকো, যেন আমরা সকলে এইভাবে এগিয়ে যেতে পারি।